मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, जुमला জালা জিনকি তাজাল্লি সে উজালা। আশেক আর মাশুকি যখন একসাথে হয়ে যায় তখনই মহব্বতের খেলা তাদের অন্তরেই বোঝা যায়। কথা বলেন। मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, का इश्क महानंद नहीं आशिक লাইলা। বুলবুল পাখি ফুল বাগানের মহব্বত আশেক বুঝে, তার অন্তর রয়েছে। কথা বলেন। মুসলমান বাইরে আমার, আল্লাহ তাআলা কুরআনে কারীমের মাধ্যমে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওগো দুনিয়ার মানুষ মুসলমান, ওগো দুনিয়ার মানুষ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা বলেন, কোন মায়া মমতা, কোন মায়ার মোহে পড়ে আমি রবকে তোমরা ভুলে গেলা, আমি রব থেকে তোমরা দূরে সরে গেলা। যেই রব তোমাদেরকে তোমার জিন্দিগিটাকে, গোটা জিন্দিগিটাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছে। আমাদের জিন্দিগিতে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে ভরপুর করে দেয় নাই? আমাদেরকে লালন করেন কে? কথা বলেন। আমাদেরকে পালন করেন কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের মৃত্যুর মালিক কে? আমাদের ভালো মন্দ তাকদীরের মালিক কে? আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, লা নিদ্দা ওয়ালা জিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা নিদ্দা ওয়ালা জিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা ক্বালা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা ক্বালা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। হযরতে আমাদের দেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই কবিতার শানে তিনি বাংলা সাহিত্যিকভাবে রচনা করেছেন।
তিনি বলেছেন, কতই না সুন্দর এই ধরা বানিয়েছে প্রভু কুদরত দ্বারা, কেহ তো পারিবে না তা চক্ষু জুড়িয়ে যায়, খুদ প্রভুই তো করেছেন সবই, করিও উপাসনা তার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই চন্দ্র দেখো রাত্রি বেলায়, ওই চন্দ্র দেখো রাত্রি বেলায়, আরো দেখো সূরজ প্রভাত বেলায়, দিন বয় রাত আসে গগনেতে, চলছে তারা নিজ কক্ষপথে। ঝিকিমিকি ঝিকিমিকি আলোর ধারা করছে ও জল বিশ্ব বড়া, কেহ তো পারিবে না তা চক্ষু যে জুড়িয়ে যায়, খুদ প্রভুই তো করেছেন সবই, করিও উপাসনা তার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এ যেমন সাহারা ভি হোগা, এ যেমন সাহারা ভি হোগা, এ খবর বুলবুল কো দো, তাকে আপনে জিন্দগি কো सूझ कर कुर्बा करे। ও মুসলমান, আমার তোমার আল্লাহ আমাকে যে মানুষ হিসাবে পৃথিবীতে সৃষ্টি করেছেন, এই নিয়ামতের নিয়ামত কি তুমি অস্বীকার করতে পারবা? মানাবুদে মুতাকদা মানাবুদ, মানাবুদে মুতাকদা মানাবুদ, লুৎফে তু না গুফতায়ে মামি শানুদ, আদামিয়ত দাদা ইবাজাম মুসলমা করদাই, এ খুদা তোর বাসাওয়ান ইহসাবর ইহসা করদাই, এ খুদা তোর বাসাওয়ান ইহসাবর ইহসা করদাই। আমার মুসলমান ভাইয়েরা, রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন, ওই রবকে আমরা ভুলে গিয়েছি। সেই রবকে আমরা ভুলে গিয়ে কোন মমতার মোহে পড়ে, কোন মায়ায় পড়ে আমি আপনি সেই রবকে ভুলে গেলাম, যেই রব আমাদেরকে সুন্দর করে ফি আইয়ি সূরাতি মা শাআ কাবাক। আপনি আমাকে আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন, সেই রবকে ভুলে গিয়ে আজকে আমরা দুনিয়ার মাখলুকের পিছে পড়ে গেছি। কথা বলেন, দুনিয়ার মাখলুকে পড়ে গেছি না? সন্তানের মমতার পিছে আমরা আজকে পড়ে আল্লাহ তাআলাকে ভুলে গেলাম। আপনি আমি দুনিয়ার মোহে পড়ে, স্ত্রীর মোহে পড়ে আল্লাহ তাআলাকে ভুলে গেলাম। সম্পদের মায়ায় পড়ে কোন প্রাচুর্য, আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলেন আল্লাহ কুম আল্লাহ কুম, তারা কি জানে না আত্মাকাতুর তাদেরকে ধ্বংস করেছে, হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্য। এই প্রাচুর্যর মমতা, এই প্রাচুর্যর মহব্বত তাদেরকে একদিন এমন করে ফেলবে, তাদেরকে কবর পর্যন্ত পৌঁছে দিবে, তবু তাদের দুই চক্ষু ভরবে না। কথা বলেন, তাহলে এই পৃথিবীতে একমাত্র আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করতে রাজি আছেন না নাই? কথা বলেন। জালেম শাসকের সম্মুখে দাঁড়িয়ে আপনি আমি হকের কথা উঁচু কণ্ঠে বলবো, এই কথা বলতে কি সবাই রাজি আছেন না নাই? কারণ মুসলমান হচ্ছে বীরের জাতি। মুসলমান কিসের জাতি? বীরের জাতি। আই বীর ছুটে আই, মুজাহিদ ছুটে I, I বীর ছুটে আই, মুজাহিদ ছুটে আই, এসেছে সময় আজ জিহাদের। আল্লাহ নবীর প্রেমে রক্তে আগুন জ্বলে, করব বিনাশ তাগুদের। আই বীর ছুটে আই, মুজাহিদ ছুটে আই, এসেছে সময় আজ জিহাদের। আল্লাহ নবীর প্রেমে রক্তে আগুন জ্বলে, করব বিনাশ তাগুদের। রাজপথ কাঁপিয়ে পরবীর ঝাঁপিয়ে, রাজপথ কাঁপিয়ে পরবীর ঝাঁপিয়ে, বিজয় চিনিয়ে প্রাণ জুড়াবো, কালিমার পতাকা উড়াবো। কথা বলেন, কালিমার পতাকা উড়াবো, কালিমার পতাকা উড়াবো। নাস্তিক মুরদাদ ধর্মে করেছে গাত, নাস্তিক মুরদাদ ধর্মে করেছে গাত, ঘুমিয়ে নীরবে আর কত দেখব। কাঁদে আজ মুসলিম আগাতে যাই দিন, নত শির আর কত সইব। কথা বলেন, নাস্তিক মুরদাদ ধর্মে করেছে গাত, নাস্তিক মুরদাদ ধর্মে করেছে গাত, ঘুমিয়ে নীরবে কত দেখব। কাঁদে আজ মুসলিম আগাতে যাই দিন, নত শির আর কত সইব। বিপ্লবী মহাবীর মাহাদির সৈনিক, বিপ্লবী মহাবীর মাহাদির সৈনিক, এক হয়ে এসো আজ বিজয় করব।
কালিমার পতাকা উড়াবো। সকলেই বলেন না, আই বীর ছুটে আয়, মুজাহিদ ছুটে আয়, আই বীর ছুটে আয়, মুজাহিদ ছুটে আয়, এসেছে সময় আজ জিহাদের। আল্লাহ নবীর প্রেমে রক্তে আগুন জ্বেলে করব বিনাশ ওই তাগুদের। রাজপথ কাঁপিয়ে পরবীর ঝাঁপিয়ে, রাজপথ কাঁপিয়ে পরবীর ঝাঁপিয়ে, বিজয়ী ছিনিয়ে প্রাণ জুড়াবো, কালিমার পতাকা উড়াবো। চারদিকে শয়তান মুনাফিক অস্তান, হও সবে হুঁশিয়ার সাবধান। জেগেছে পাপীর দল যদি চড়ে অপু বল, দাও ভেঙে পাপীদের অস্তান। শহীদি স্বপ্নে ছুটে এসো যুদ্ধে, শহীদি স্বপ্নে ছুটে এসো যুদ্ধে, শাহাদাতের সুধা পান করিব, কালিমার পতাকা উড়াবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। পৃথিবীতে একমাত্র আল্লাহ আর আল্লাহর রসুলের শানের চাদরকে আমাদের জীবনের প্রাণকে বিলিয়ে দিয়ে হলেও, প্রাণকে বাজি রেখে আমাদের জীবন উৎসর্গ করে হলেও আল্লাহ এবং আল্লাহর রসুলের মর্যাদার চাদর নিয়ে যে সমস্ত নাস্তিকরা টানা হেঁচড়া করে, তাদেরকে এই সুযোগ আর পরবর্তী সময়ে বাংলার জমিনে দেওয়া হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের তামান্নাকে যেন কবুল করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।